सञ्जय उवाच। दृष्ट्वा तु पाण्डवानीकं व्यूढं दुर्योधनस्तदा। आचार्यमुपसंगम्य राजा वचनमब्रवीत्।
সঞ্জয় বললেন, পাণ্ডবদের সুসংগঠিত সেনাবাহিনী দেখে রাজা দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র, দুই পক্ষের সেনা দাঁড়িয়ে আছে, তুর্যশঙ্খ বাজছে, পুরো আকাশ যুদ্ধের উত্তেজনায় জ্বলছে। এই সময় সঞ্জয় বলছেন, দুর্যোধন যখন পাণ্ডবদের বিশাল, পরিকল্পিত, শক্ত সেনাবাহিনী দেখল, তার মনে ভয় ঢুকে গেল। বাইরে থেকে দুর্যোধন ছিল গর্বিত রাজা, সামনে দাঁড়িয়ে হাজার হাজার সেনা, বীর যোদ্ধা। কিন্তু ভিতরে ভিতরে সে জানত, আজকের যুদ্ধ সহজ নয়। সে সরাসরি তার গুরু দ্রোণাচার্যের কাছে গেল, যেমন একজন ছাত্র নিজের টেনশন নিয়ে শিক্ষকের কাছে যায়, বুদ্ধি চায়, সাহস চায়। দুর্যোধন মুখে গর্ব রাখার চেষ্টা করছে, কিন্তু তার কণ্ঠের ভিতরে লুকানো ভয় পরিষ্কার ছিল। এখানেই গীতার শিক্ষা। মানুষ যত শক্তই হোক, বিপদ সামনে এলেই মন কেঁপে ওঠে, কিন্তু সেই ভয়কে নিয়ন্ত্রণ করাই সত্যি সাহস। দুর্যোধন ভয় পেয়েছিল, কারণ পাণ্ডবদের সাথে সত্য আছে, ধর্ম আছে, ন্যায় আছে, আর তাদের পাশে আছে শ্রীকৃষ্ণ। যেখানে ধর্ম আছে, সেখানে শেষ জয় নিশ্চিত। জীবনের শিক্ষা। এই শ্লোক আমাদের শেখায়, জীবনে সমস্যা আসবেই, কখনো খুব বড় আসবে। সেই সময়ে ভয় পাওয়া ভুল নয়, ভুল হল ভয়ে হার মানা। জ্ঞানী মানুষ সমস্যাকে দেখে থামে না, সে জিজ্ঞাসা করে, এখানে ঈশ্বর আমাকে কি শেখাতে চান? আর একটাই সত্য, ধর্মের পথ কঠিন, কিন্তু বিজয় নিশ্চিত। আজকের শ্লোক এখানেই শেষ। পরবর্তী শ্লোকে আমরা দেখব দুর্যোধন কীভাবে তার গুরুকে যুদ্ধের শক্তি দেখাতে চেষ্টা করে। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ।